দেখেন দর্শক, এই যে বুড়ো ধান পেকে যাচ্ছে, দুই একদিনের ভিতরে কাটা লাগবে। জমিতে কিন্তু এই দেখেন পানি এসে গেছে, ভিতরে দেখেন এই যে পানি আছে। তো এই জমিটা কিন্তু 7 থেকে 8 মাস পরিত্যক্ত থাকবে। তাই এই দেখেন পাশের জমিটা কিন্তু আমি ঘাস চাষ করছি, এই জমিটা কিন্তু আমার একদিনও পরিত্যক্ত থাকবে না, কারণ এখানে আমি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের চাষ করছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই ধানের জমিতে কেন ঘাস চাষ করলাম এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমার জমিটাতে কিন্তু পানি এসে যায়, অলরেডি পানি এসে গেছে দর্শক, আপনারা দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এই যে ধানগুলো কাটার পরেও এখানে আবার কাটিং রোপণ করা হবে জার্মান হোয়াইট হাইব্রিডের, যেন এই জমিগুলো পরিত্যক্ত না থাকে, সারা বছর এখান থেকে আমি ঘাস উৎপাদন করতে পারবো। যেহেতু আমার একটি খামার আছে, আমার গরুর খাবার খরচ কমিয়ে আনতে আমার ঘাস চাষ করার কোনো বিকল্প নেই। ঘাস চাষ আমাকে করতেই হবে 100%। তবে আমি কোন ঘাসটা চাষ করব? যেই ঘাসটা আমার অল্প খরচে অধিক উৎপাদন হবে এবং আমি সেখান থেকে ভালো একটা লাভ বের করতে পারবো। তাই দর্শক, আমি এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করছি। এটা দেখেন দর্শক, প্রচুর পরিমাণ এই ঘাসের ফলন, আর ঘাসগুলো মাশাআল্লাহ খুবই মোটা হয় এবং সফট, রসালো। দর্শক, এই যে এখানে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এক একটা ঘাস কত মোটা। দর্শক, অনেকেই বলে যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস ফলন ভালো হয় না, ওই ভাইয়েরা আসলে সঠিক জাত সংগ্রহ করতে পারে নাই। দেখেন দর্শক, এক একটা ঘাস কত মোটা। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা অধিক উৎপাদনশীল একটি ঘাস। এটা পানি এবং শুকনো উভয় জমিতে হয়। আর সেজন্যেই দেখেন, যেহেতু আমার এই পাশের জমিটাতে ধান চাষ করা, এটাতে ঘাস চাষ করা, এটা কী জন্যে? এটা একটা ব্যালেন্স করে করা হচ্ছে। যেহেতু আমার খাবারের জন্য ধানের প্রয়োজন, তাই এই যে জমিটাতে ধান চাষ করা হয়েছে, ধানটা কেটেই তারপরে এই কাটিংগুলো এখান থেকে কাটিং সংগ্রহ করে এই জমিতে আবার রোপণ করা হবে। পুনরায় এখানে 7 থেকে 8 মাস এই জমিটাতে আবার ঘাস পাবো। তারপরে আবার যখন বুরো সিজনে ধান রোপণ করতে হবে, তখন এই জমিতে ঘাসটা উঠাই আবার এই ধানটা রোপণ করা হবে। আর এই জমিটা দেখতে পারতেছেন, এটা কন্টিনিউ 12 মাস এখানে থাকে, যেখানে এখান থেকে আমার ধানের তেমন কোনো প্রয়োজন হয় না। সেজন্য আমি এই জমিটাতে 12 মাস ফলন পাওয়ার জন্য জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস রোপণ করে রাখছি। একবার রোপণ করছি, এখান থেকে 5 থেকে 7 বছর অনায়াসে এখান থেকে কাটতে পারবো। দেখেন দর্শক, এই যে দেখেন মাঝখানের জমিটাতে কিন্তু আমি ধান চাষ করছি, পাশের জমিটাতে কিন্তু আবার ঘাস চাষ, ওটাও কিন্তু আমার ঘাসের জমি, এটাও আমার ঘাসের জমি। দর্শক দেখতে পারতেছেন, আসলে এই ঘাসগুলো আমি এই জন্যই চাষ করি যে এটার প্রচুর পরিমাণ ফলন হয় এবং উৎপাদন খরচ নাই বললেই চলে। একবারে আমি কিছু ভিডিওতে বলছিলাম যে 1 টাকা রকম এই ঘাসের উৎপাদন খরচ। আসলে 1 টাকাটা এটা আপনার প্রথম রাউন্ডে যখন আপনি কাটিং সংগ্রহ করবেন, প্লাস আপনি এই রোপণ করাবেন, এই বাবদ 1 টাকা বলছিলাম। এরপরে আপনি এটা ফ্রি, আপনার 5 থেকে 7 বছর বিনামূল্যে আপনি এই ঘাসটা উৎপাদন করতে পারতেছেন। কী জন্যে? এটা আসলে সার ঔষধ দেওয়া লাগে না, আপনার ওই জমিতে কোনো সেচ ব্যবস্থা লাগে না। এটা পানি এবং শুকনো উভয় জায়গাতে যেহেতু হয়, বর্ষা সিজনে মোটামুটি পানি তো এমনি 2-4 ফিট 5 ফিট জমিতে লেগেই থাকে। আর এই পানির মাধ্যম থেকে এই ঘাসগুলো কিন্তু খাদ্য সংগ্রহ করে থাকে। তাই এরা কিন্তু খুবই দ্রুত গতিতে বড় হতে পারে। দর্শক দেখেন, আর এই ঘাসের ভালো একটা দিক হচ্ছে ঘাসের কিন্তু পাতাটা অনেক অনেক বেশি হয়, একবারে গোড়া থেকে আপনার আগ পর্যন্ত খালি পাতা আর পাতা, আর একবারে লকা থাকে, যে এটা একবারে বলা যায় তরতাজা ফ্রেশ এবং খুবই রসালো একটি ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো আমরা যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকি, যাদের এলাকায় একটু নিচু জমি আছে, ডোবা, নালা, খাল, বিল, আপনার পুকুর, হাওর, এক কথায় বলা যায় জলাশয় জমি, যেখানে বছরে 2 থেকে 6, 7, 8, 9 মাস পর্যন্ত পানি জমে থাকে বা 12 মাস পানি জমে থাকে, সেই জমিতে সর্বোত্তম ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো দর্শক, এই ধরনের ঘাসের কাটিং যাদের লাগবে তারা আমার সাথে যদি যোগাযোগ করেন, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং দিয়ে থাকব। তবে দর্শক, আপনারা ঘাস ক্রয় করার আগে অবশ্যই 100% জাত মানটা দেখে নেবেন। আপনারা যদি সঠিক জাত সংগ্রহ না করতে পারেন তাহলে কিন্তু ঘাস চাষ করে লাভবান হতে পারবেন না। দর্শক, এখানে আমি দেখাচ্ছি যে জার্মান হোয়াইট হাইব্রিড এক একটা ঘাস কত মোটা হয় এবং কত লম্বা হয়। এটা 10 থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয় এবং জমিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আসলে জার্মান হোয়াইট হাইব্রিডটা আপনারা দেখেন, সবুজের সাথে কিন্তু সাদার বর্ণ, এই জন্যই বলা হচ্ছে হোয়াইট হাইব্রিড। এটাই প্রকৃতপক্ষে জার্মান হোয়াইট হাইব্রিড। এই গাছটা উৎপাদন করলে আপনাদের খামার লাভবান হবে শতভাগ নিশ্চিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।